السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. غوث اعظم بمنے بے کس حیرا مدد، مونس خستہ دلا رحمت رحماں مدد۔ غوث اعظم بمنے کشتہ ہجراں مدد، شیخ عالم مدد، مرشد پاکا مدد، دستگیر ذوفا جور غریباں مدد، حامی اہل تاب دافع حرماں مدد۔ کس نہ شد مثل تو اے والی رحمان رحیم، ہادی و رہبر حامی مریداں مدد۔ قادری را بنگر از رہ الطاف کرم، آمدہ بر در تو بے سر و ساماں مدد۔ اللهم رب ارحم۔ পরওয়ারদিগার মাওলা তাআলা, পবিত্র রবিউল আউয়াল মাসে তোমার নবীর শুভ আগমন উপলক্ষে করে আয়োজিত মাহফিলে রব্বুল আলামিন তসবিহ তাহলিল যা কিছু পড়া হয়েছে, এশার নামাজের পর থেকে তোমার মদিনায় পাঠিয়ে দিয়ে তোমার দরবারে ভিখারির মতো কাঙালের ন্যায় হাত দুখানা তুলে দিয়েছি মাবুদ রে, আমাদের সমস্ত আরজিগুলিকে আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন, বিনিময়ে যা কিছু সওয়াব এনায়েত করে থাকেন, কোটি কোটি গুণ বাড়াই দিয়া আকায়ে নামদার তাজদারে মদিনা, দো জাহানের বাদশা নবীর রওজা মুবারকে কদম পাকে হাদিয়াটুকু নজরানা করে দাও। রব্বুল আলামিন, তাআলা উসিলা করে তামাম নবী একরাম, মাওলায়ে কায়নাত, খাতুনে জান্নাত, বড় ইমাম পাক, ছোট ইমাম পাক সহ কারবালার জমিন, হুজুরে গাউসে পাক সহ শাহানশাহে মেদিনীপুর, পূর্ণিয়া, রওশনগঞ্জ সহ বাংলাদেশ সহ বিশ্বের আনাচে কানাচে যত আওলাদে রাসূল ওলিয়ে কামেল শুয়ে আছে মাবুদ রে, প্রত্যেকের মাজারে আকদাসে নজরানা করে দাও। বাবা আদম থেকে আমাদের এই মোনাজাত পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমা চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছেন, প্রত্যেকের রুহ পাকে সওয়াবের হাদিয়া পৌঁছায় দাও। রব্বুল আলামিন, আমার সাথে যারা হাত তুলেছে রে মাবুদ, গভীর রজনীতে তোমার দরবারে হাত তুলেছি মাবুদ রে, আমাদের মধ্যে অনেকের আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে রে মাবুদ, অনেকের দাদা দাদি, নানা নানি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাই বিরাদার, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে চলে গেছে মাবুদ রে, প্রত্যেকের কবরে সওয়াবের হাদিয়া পৌঁছায় দিয়ে কবরগুলিকে তুমি জান্নাতের বাগিচা বানায়া দাও। রব্বুল আলামিন, খাস করে মাবুদ রে, রব্বুল আলামিন, এই মাহফিলের যারা আয়োজক অক্লান্ত পরিশ্রম করে তোমার নবীর শানে মাহফিল সাজিয়েছে, মাবুদ রে, জান্নাতের মধ্যে তাদের জন্যে তুমি ঘর সাজাইয়া দিও মাবুদ। এই রব্বুল আলামিন, আমার যুবক ভাইরা, প্রাণপ্রিয় যুবক ভাইরা রে মাবুদ, রব্বুল আলামিন, দুনিয়ার যুবকরা তো দেখি কত রকমের নাচ গান, কত কিছুর আয়োজন করে মাবুদ রে, তাকাইয়া দেখো, এই জালাই পট্টির মধ্যে, ঘোষপট্টির মধ্যে মাবুদ রে, তোমার নবীর প্রেমে দিওয়ানা হয়ে কিছু যুবক ভাইরা অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিলকে সাজাইছে রে মাবুদ। রব্বুল আলামিন, তোমার নবীর প্রেমিক আশেক হিসাবে তাদেরকে তুমি কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, যারা এই মাহফিলে দান সদকা রব্বুল আলামিন টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেছে, প্রত্যেকের মনের নেক আশাকে তুমি পূর্ণ করো মাবুদ। আয় রব্বুল আলামিন, ব্যবসা বাণিজ্য উন্নতি দিয়ে দাও, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো মাবুদ। রব্বুল আলামিন, গভীর রজনীতে মাবুদ রে, গভীর রজনী, এখন প্রায় 12টার কাছাকাছি হয়ে গেছে মাবুদ রে। দুনিয়ার কোনো কোর্ট কাছারি খোলা নাই, একমাত্র তোমার রহমতের দুয়ার ছাড়া। রব্বুল আলামিন, দুনিয়ার কোনো প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের কাছে হাত তুলি নাই রে মাবুদ। গভীর রজনীতে তোমার নবীর মাহফিলে তোমার নবীর গুণগান করে তোমার দরবারে ভিখারির মতো হাত দুখানা তুলে দিয়েছি। রব্বুল আলামিন মাবুদ রে, তোমার কাছে ফরিয়াদ জানাই, জীবনে একটা বার তোমার নবীর জিয়ারত করার নসিব আমাদের তুমি করে দাও। আয় রব্বুল আলামিন, আমি তো গুনাহগার পাপী তাপী মাবুদ রে, তোমার নবীর প্রেমিকদেরকে নিয়ে গভীর রাতে তোমার দরবারে হাত তুলেছি। জীবনে একটা বার স্বপ্ন যোগে তোমার নবীর দিদার আমাদের নসিব করে দাও। আয় রব্বুল আলামিন মাবুদ রে, মনের আশা মনে রইল, পুরা হইল না। কত মানুষ ছুটে ছুটে তোমার নবীর রওজায় যায়, তোমার নবীর রওজায় গিয়ে মনের আশা পূর্ণ করে, তোমার নবীকে দাঁড়ায় সালাম দেয়। ও রব্বুল আলামিন, মনের আশা মনে রইল, পুরা হইল না রে মাবুদ। জীবনে একটা বার তোমার নবীর রওজায় গিয়ে তোমার নবীকে সালাম দেওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, মক্কা মদিনা না দেখায় আমাদেরকে তুমি কবরে নিও না রে মাবুদ। যারা মদিনায় যায়, তোমার নবীর রওজায় যারা গিয়েছে জিয়ারতের জন্য, তাদের কাছ থেকে শুনেছি তোমার নবীর রওজায় গেলে নাকি মনে হয় তোমার নবী যেন প্রত্যেকটা কথার জবাব দিয়ে দেয়। আরে কবে সেই নসিব আমাদের হবে রে মাবুদ? কবে যাব তোমার নবীর রওজায়? তোমার নবীর সাথে একটু মনের আলাপ করতে বড্ড ইচ্ছা লাগে। মাবুদ রে, জীবনে একটা বার তোমার নবীর রওজা জিয়ারত করার নসিব আমাদের করে দাও। আয় রব্বুল আলামিন, যদি মক্কা মদিনা আমাদের নসিবে না রাখো মাবুদ রে, যেদিন মালাকুল মউত আজরাইলকে মউতের চিঠি দিয়ে পাঠাইয়া দিবা, তোমার কাছে আজকের এই মাহফিল থেকে একটা দরখাস্ত রেখে গেলাম রে মাবুদ। মালাকুল মউত আজরাইলকে মউতের চিঠি দিয়ে পাঠানোর আগে তোমার নবী রাহমাতাল লিল আলামিনকে আমাদের কাছে পাঠাইয়া দিও। তোমার নবীর নুরানি চেহারা দেখতে দেখতে যেন কবরে যেতে পারি, সেই তৌফিক আমাদের দান করে দাও। হে রব্বুল আলামিন মাবুদ রে, গভীর রাতে তোমার দরবারে হাত তুলে তোমার নবীকে দেখার আরজি তোমার কাছে পেশ করেছি। মাবুদ রে, তুমি তো তোমার নবীকে দেখার জন্য যারা আরজি তোমার কাছে দিয়েছে, কাউরে তুমি খালি হাতে ফেরাও নাই। একটা সাপ তোমার নবীরে দেখতে চাইলো, সওর গুহার মধ্যে তুমি দেখাই দিয়েছো। একটা গাছ ওই মরুভূমির মধ্যে দাঁড়ায় তোমার নবীর এশকে ফানা হয়েছে, তাকে তুমি জিয়ারত দিয়েছো। মাবুদ রে, তোমার সকল নবী রাসূলদেরকে মিরাজের সময় ওই বাইতুল মুকাদ্দাসে নিয়ে তোমার নবীর জিয়ারত তাদের তুমি নসিব করাইছো। সিদরাতুল মুনতাহায় তোমার সকল ফেরেশতাদেরকে তোমার নবীর জিয়ারত করাইছো। তুমি তো নিজেও তোমার নবীকে নিয়ে আরশে আজিমে দিদার করেছো রে মাবুদ। রব্বুল আলামিন, আমরাও তো তোমার নবীর উম্মত, তোমার নবীর প্রেমিক রে মাবুদ।
ও রব্বুল আলামিন, আমরা কি তোমার নবীর দিদার পাবো না রে মাবুদ? আমাদেরকে জীবনে একটা বার তোমার নবীর দিদার আমাদের তুমি দিয়ে দাও মাবুদ। ডেকে লও রাসূলুল্লাহ, রোজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো আমারে। ওই হাজি ভাই যায় মদিনায়, রোজা পাকে সালাম জানায়। ওই হাজি ভাই যায় মদিনায়, রোজা পাকে সালাম জানায়। মোদের অশ্রু ভেজা এ সালাম পাঠিয়ে দিলাম শিয়রে। ডেকে লও রাসূলুল্লাহ, রোজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো আমারে। রব্বুল আলামিন, গভীর রাতে তোমার দরবারে আমরা যারা হাত তুলেছি, প্রত্যেকের যার যার মনের নেক আশাকে তুমি পূর্ণ করে দাও মাবুদ। রব্বুল আলামিন, যাদের রব্বুল আলামিন পরিবারে অভাব অনটন আছে, অভাব অনটন দূর করে দাও। যাদের ব্যবসায় বরকত নাই, রিজিকে বরকত বাড়ায় দাও মাবুদ। রব্বুল আলামিন, যাদের ছেলে সন্তান অসুস্থ আছে, রব্বুল আলামিন তুমি শেফায়ে আজেলা কামেলা দান করো। রব্বুল আলামিন, যার যার মনের নেক আশাকে তুমি পূর্ণ করো মাবুদ। এই ঈদে মিলাদুন নবীর এই মাহফিল, এই ঝালাইপট্টি গোশপতি রব্বুল আলামিন কিয়ামত তাক তুমি জারি ও সারি করে দাও মাবুদ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর আরশি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি আহলি বাইতি আজমাইন, খুসুসান আলা সাইয়্যিদিনা গাউসুল আযম আমিনুল মাকিন ওয়া জাহাল আখিরাতি কালিমাতি ইনদাল মাউতি বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ।